ভুটানের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। এই ম্যাচের আগে হামজা ফাহমিদুলকে নিয়ে বাংলাদেশে শুরু হয়েছে ফুটবল উৎসব। কিন্তু সংবাদ সম্মেলনে বাংলাদেশ কোচ হামজা খেলার জন্য প্রস্তুত বললেও ফাহমিদুলের বেলায় ক্লিয়ার কোনো উত্তর দেননি। এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে খালি বললেন, কিছু ম্যাচ টাইম দিতে চাই তাকে, তার মানে বদলি খেলানো হবে। এই ভুটানের বিপক্ষে হামজাকে বিশ্রামে রাখতে পারত এই কোচ, খেললেও বদলি কিছু সময়ের জন্য খেলানো যেত। ফাহমিদুলকে পুরো ম্যাচ খেলানো উচিত ছিল। এই স্প্যানিশ কোচের ফাহমিদুলের প্রতি এত অনীহা কেন বুঝতে পারছি না। রাকিবরা মনে হয় ম্যাচে রাখলে কোচকে কমিশন দেয়, না হলে যে জায়গায় বাংলাদেশের দুর্বলতা সবচেয়ে বেশি সেই ফরওয়ার্ড নিয়ে এত অনীহা কেন তার? ফরওয়ার্ড নিয়ে তার বেশি আগ্রহী হওয়া দরকার ছিল। শক্তিশালী ডিফেন্স, মিডফিল্ড দিয়ে কি হবে যদি গোল করার কেউ না থাকে?